আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে 2025-26 শিক্ষাবর্ষের প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আবেদন যোগ্যতা, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যারা আবেদন করবে তাদের ন্যূনতম যোগ্যতা কত থাকতে হবে, কত গ্রেড থাকতে হবে, কত পয়েন্ট থাকতে হবে, কত জিপিএ থাকতে হবে, ফোর সাবজেক্ট সহ ফোর সাবজেক্ট ছাড়া, প্রত্যেকটা বিষয়ে বিস্তারিত জানবো। এবং যে কোনো নির্দিষ্ট ইউনিভার্সিটি না, বাংলাদেশে যতগুলো ইউনিভার্সিটি রয়েছে প্রত্যেকটা ইউনিভার্সিটির আলাদা আলাদা করে আমরা জানবো একটি ভিডিওতেই। ওকে, দেখো এই তথ্যটা নেওয়া হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি যেগুলো দিয়েছে এবং এই বছর যেগুলোর বিজ্ঞপ্তি অলরেডি দিয়ে দিয়েছে তাদের ভর্তি পরীক্ষার তথ্য অনুযায়ী। দেখো প্রথমে দেখব ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দেবে মানবিক শাখার জন্য আলাদা করে জিপিএ। আমি আগে বলে রাখি যে আলাদা করে জিপিএ বলতে আলাদা আলাদা জিপিএ, এসএসসির আলাদা জিপিএ, এইচএসসির আলাদা জিপিএ। অর্থাৎ এইচএসসি পরীক্ষার অর্থাৎ মেট্রিক পরীক্ষার যত জিপিএ লাগবে ন্যূনতম, এইচএসসি পরীক্ষা ইন্টার পরীক্ষার যত জিপিএ লাগবে ন্যূনতম, এই ইন্টারমিডিয়েট এবং মেট্রিক পরীক্ষা দুইটার জিপিএটা হচ্ছে এখানে যেটা আমরা এখানে দেখছি এই যে ব্র্যাকেটের মধ্যে, এটা হচ্ছে এসএসসি এবং এইচএসসির জিপিএ, যেটা থাকতেই হবে এসএসসি এইচএসসি দুটোতেই। এবং তাদের মোট যোগফল এইচএসসি এসএসসি দুইটার গ্রেডের মোট যোগফল থাকতে হবে এই যে এই পাশের। আমি একটু পড়ে শোনাচ্ছি, তোমরা একটু ধৈর্য ধরে শুনতে পারো, ঠিক আছে? আর ভিডিও থেকে লিভ নিলে আশা করব যে পরবর্তীতে আবার এই ভিডিও খুঁজতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মানবিক থেকে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের এখানে মোট জিপিএ থাকতে হবে 7.5 এবং আলাদা করে জিপিএ থাকতে হবে 3। ব্যবসায় শিক্ষা থেকে যারা পরীক্ষা দেবে আলাদা করে জিপিএ থাকতে হবে 3 এবং দুটো মিলে 7.5। বিজ্ঞানে আলাদা করে 3, মোট হচ্ছে 8। এবং এটা হচ্ছে 4 সাবজেক্ট সহ। চতুর্থ বিষয় যেটা তোমার ছিল বিজ্ঞান শাখার জন্য অনেকের জীববিজ্ঞান থাকে, অনেকের ম্যাথ থাকে, মানবিকে অনেকের যুক্তিবিদ্যা থাকে, অনেকের পৌরনীতি থাকে, ইতিহাস থাকে, ইসলামের ইতিহাস থাকে, অনেকের আবার অর্থনীতিও থাকে। আবার ব্যবসায়ী শাখার অনেকের অর্থনীতি থাকে, অন্যান্য তাদের গ্রুপের সাবজেক্টগুলো থাকতে পারে। ওকে, আচ্ছা, এরপরে দেখো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানবিকে আলাদা করে 3.5 লাগবে, মোট হচ্ছে 7। ব্যবসায়ী শাখায় আলাদা করে 3.5, মোট হচ্ছে 7.5। আর বিজ্ঞান শাখায় মোট হচ্ছে 8.5 এবং আলাদা করে 4 লাগবে। ওকে, 4 পয়েন্টের উপরে থাকতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মানবিক থেকে মানবিক থেকে আলাদা করে 3 থাকতে হবে, মোট 7 থাকতে হবে। তারপরে ব্যবসায়ী শাখায় সেম, আলাদা করে 3 এবং মোট হচ্ছে 7। বিজ্ঞান শাখায় আলাদা করে 3.5 এবং মোট হচ্ছে 8। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আলাদা করে মানবিকে আলাদা করে 3 থাকতে হবে, মোট হচ্ছে 7। এইখানেও সেম। আবার বিজ্ঞান শাখায় দেখো 3.5 এবং 8। ওকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 3 থাকতে হবে এবং মোট 7 থাকতে হবে। ব্যবসায়ী শাখায় 3.5 থাকতে হবে, 7.5 থাকতে হবে। তারপরে হচ্ছে বিজ্ঞান শাখায় 3.5 থাকতে হবে, 8.5 থাকতে হবে। খুলনা বিশ্ববিদ্যালয়ে, আচ্ছা আমি না বলি, আমার বিরক্ত লাগতেছে, তোমরা একটু আমি দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও যে খুলনা বিশ্ববিদ্যালয়েরটা এটা দেখে নাও। তারপরে কুমিল্লা বিশ্ববিদ্যালয়েরটা এখানে দেখো। তারপরে হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য এখানে এটা দেখে নাও, মাঝখানে প্রথমটা মানবিক, ব্যবসা শাখা আর বিজ্ঞান হচ্ছে। এ দেখো সাস্টে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবিতে মানবিক থেকে 3 এবং দুটো মিলে 7 থাকতে হবে, এখানেও 3 7 থাকতে হবে, এখানেও 3 7 থাকতে হবে। এরপরে দেখো গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ে কেমন ছিল, যে আলাদা করে মানবিকে 3 থাকতে হবে, মোট 6 থাকতে হবে, মাত্র 6 থাকতে হবে। এরপরে হচ্ছে ব্যবসায়ী শাখায় 3 থাকতে হবে এবং মোট 6.5 থাকতে হবে। এখানে বিজ্ঞান শাখায় 3.5 থাকতে হবে, 7.5 থাকতে হবে। ওকে, এরপরে 7 কলেজ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এখানেও কম, এখানে 3 থাকতে হবে, 6 থাকতে হবে, 3 থাকতে হবে, 6.5 থাকতে হবে, 3 থাকতে হবে, 7 থাকতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় দেখো এখানে খুবই কম, যারাই এবছর পাশ করেছে অন্ততপক্ষে তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণটা অন্ততপক্ষে করতে পারবে। দেখো যেখানে মানবিক থেকে 2.5 থাকতে হবে আলাদা করে, দুটো মিলে 5.5 থাকতে হবে। এখানে বাণিজ্য শাখায়ও আলাদা করে তোমার 2.5 থাকতে হবে, দুটো মিলে 5.5 থাকতে হবে। এখানেও সেম 2.5 থাকতে হবে, তোমার 5.5 থাকতে হবে, বুঝেছো? তো এই হচ্ছে আমাদের বিস্তারিত আপডেট সকল ইউনিভার্সিটির আবেদন যোগ্যতা, আশা করব বুঝতে পেরেছো। নেক্সটে কোন বিশ্ববিদ্যালয় নিয়ে কোন টপিক নিয়ে ভিডিও করতে হবে তোমরা কমেন্টে আমাকে জানিয়ে দাও। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তোমাদের আরো বিস্তারিত আরো ভালোভাবে দেখো তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখো আমি একটা বিষয় বলি যে অন্যান্য টিচার, অন্যান্য ব্যক্তিবর্গ যারা রয়েছে তারা জাঁকজমকপূর্ণ কোয়ালিটি করে কোয়ালিটিফুল ভিডিও বানায়, কিন্তু এই জাঁকজমকপূর্ণ তোমাদের চোখে আনন্দ দেয়, চোখে সুখ দেয় এরকম ভিডিও আমি বানাই না। আমি যে ভিডিওগুলো বানাই তোমাদের জাস্ট উপকারে আসে এমন ভিডিওটা, যে ভিডিওতে কোনো জাঁকজমকপূর্ণ কিচ্ছু নাই, দামি কিচ্ছু পাবা না, কোনো তেমন কিছুই পাবা না, মানে চোখে সুখ লাগার মতো, কিন্তু আলটিমেটলি তোমার পরীক্ষার হলে যেন কাজে আসে সেই বিষয়গুলো নিয়েই আমি কথা বলি, ঠিক আছে? তো আশা করব যে বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চেয়েছি। যে নেক্সটে তোমাদের সাথে আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং নেক্সটে আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। সো দেখা হচ্ছেই, ঠিক আছে? আসসালামু আলাইকুম।